হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অরিত্র আর তোমরা দেখছো krishnagar kabutar lover। তো বন্ধুরা, কালকে আমি জোড়া বসিয়েছিলাম, তো সেইগুলো তোমাদের শখ করাবো। তো ফার্স্ট পেয়ার দেখাচ্ছি তোমাদের, এই একটা ফার্স্ট পেয়ার, ঠিক আছে। এগুলো এদের বাচ্চা সব শীতে উড়বে। আর এখানে তো আছে দুটো বাচ্চার জোড়া আছে, গিরিবাজের জোড়া ছিল আগে থেকে। তো চলো নেক্সট জোড়া দেখাচ্ছি। এই একটা জোড়া আছে নিচে। আর বন্ধুরা এখানে একটা জোড়া আছে দেখতে পাচ্ছ। মোট পাঁচটা জোড়া বসানো হয়েছে। তো এই যে 3 নম্বর জোড়া দেখলে, এই 4 নম্বর জোড়া। বন্ধুরা ভিডিও বেশি বড় করবো না, তো তোমাদের জোড়াগুলো শখ করলাম। তো ভালো লাগলে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, যাতে তোমরা এরকম নতুনত্ব ভিডিও পেতে পারো। তো বন্ধুরা চলো লাস্ট একটা পেয়ার আছে, সেটা দেখাই তোমাদের। তো এই যে বন্ধুরা একটা লাস্ট পেয়ার। তো এইটুকু ভিডিও শেষ করলাম, আবার নতুন ভিডিও আসবে। আশা করছি বন্ধুরা সবাই ভালো আছো। তো চলো নেক্সট ভিডিও নিয়ে আসবো আবার।